দশ হাজার টাকা ছাড় থাকতেছে আজকে সম্রাট বাইক গেলে। দেখেন ভাই, আজকে পঞ্চান্নর মাল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশে ভাই।
কোন কি পঁয়তাল্লিশে
এই যেদিকে দেখেন ভাই, পঞ্চাশের মাল পঁয়তাল্লিশে এটা ভাই।
পঞ্চাশের মাল পঁয়তাল্লিশে।
প্রত্যেকটা বাইকে প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার টাকা ছাড়। আজকের অফার গরম অফার, এই শীতে গরম অফার। আর বাসায় বসে না থেকে এখনই দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে এরকম গরম অফার পেতে। এই যে ভাই বাহান্নতে, শুধু বাহান্ন হাজার টাকা আজকে ভাই।
ন্যাকেট কত? বাহান্নতে। কোন কি ভাই ডবল ডিস্ক
জি ভাই, এটা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশে ডবল ডিস্ক
এটা নিতে পারবেন আজকে অফার মাত্র আটান্নতে, আটান্নতে, আটান্নতে রোড মাস্টার এপি ডিউ।
আটান্নতে রোডমাস্টার রেভিনিউ।
এটা নিতে পারবেন শুধু পঞ্চান্নতে, পঞ্চান্নতে।
কোন কি পঞ্চান্নতে আজকে? কোন কি রে পাগলা আমাদের কাছে ভাই।
পাগলা আমাকে এটা নিতে পারবেন পঞ্চান্ন, পঞ্চান্নতে জোড়া, জোড়া।
পঞ্চান্ন, পঞ্চান্ন জোড়া জিক্সার মটন
এই যে ফিক্সের মডেল মাত্র এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার টাকা। ব্ল্যাক ডায়মন্ড লাইভের শুরুতে দামাকা শুরু হয়ে গেল
ব্ল্যাক ডায়মন্ড এটা নিতে পারবেন ভাই এক লক্ষ নিচে। জিক্সার মনোটন কোথায়? সম্রাট বাইক গ্যালারি থেকে আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা নাম্বার করা।
এক লক্ষ টাকা নিচে। আটানব্বইতে জিক্সার মটন, ওয়াও ফ্যান্টাস্টিক লুক।
এটা নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ তিন।
এক লক্ষ তিন হাজার জিক্সার মটন
ভাই আজকে এক লক্ষ বিশের পনেরো, এক লক্ষ বিশ
এক লক্ষ পনেরো। ভাই আমরা ওই পাশে চলে যাই, ওই পাশে থেকে একদম যাদের অল্প বাজেট, যাদের যাদের সাইকেল কেনার টাকা আছে একদমই বাইশ হাজার একুশ হাজার যাদের বাজেট আছে, আজকে স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ,
ভাই, বাইশ হাজার, একুশ হাজার, জি আঠাশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার। কার কোনটা লাগবে? নতুন লাগবে, নতুন বাইকও আছে ভাই, একদম প্যাকেটিং বাইক। কার কোনটা লাগবে? স্বপ্ন পূরণ হবেই হবে।
ইনশাল্লাহ।
আঠাশ হাজারে, শুধু আঠাশ হাজার টাকা নাম্বার করা বাইক, মাত্র আঠাশ হাজার টাকা ভাই, ডিজিটাল নাম্বার, আটত্রিশ হাজার টাকা।
কত? মাত্র আড়াইশ হাজার টাকায়। ফ্যান্টাস্টিক লুক। টিভিএস মেট্রো কত?
জি আটত্রিশ হাজার টাকা মাইলেজের রাজা।
অনলি আটত্রিশ ভাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
আর লম্বারে ভাই পঁচিশ সালে পঁচিশ হাজার টাকা দা বাইক নাম্বার করা।
ওয়াও ফ্যান্টাস্টিক, পঁচিশ হাজারের বাইক কেমনে সম্ভব?
জি ভাই পঁচিশ সালের ধামাকা অফার পঁচিশ হাজার টাকা ভাই।
এটা কত?
লম্বারে পঁচিশ, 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 পঁচিশ। কার কোনটা লাগবে? জোড়া পঁচিশে, জোড়া পঁচিশে।
এটা বলে পঁচিশ হাজার টাকা। ওয়াও,
জি এটা নিতে পারবেন চল্লিশ হাজার টাকা টার্বো ভাই, পঁয়তাল্লিশে টার্বো, জোড়া টার্বো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
চল্লিশে টার্বো না পঁয়তাল্লিশে টার্বো, জোড়া টার্বো পঁয়তাল্লিশ।
কার কোনটা লাগবে ভাই? এখনই দৌড়ে চলে আসুন ভাই। আজকে ধামাকা অফার চলতেছে সম্রাট বাইক গেলে ভাই পঁয়তাল্লিশ।
ফ্যান্টাস্টিক, পঁয়তাল্লিশে
লন্ডনে ভাই, এটা লন্ডনে আটচল্লিশ, আটচল্লিশ জোড়া, আটচল্লিশ, আটচল্লিশের জোড়া।
আটচল্লিশ, আটচল্লিশের জোড়া দুটি বাইক।
যে সম্রাট বাইক গেলে পঁয়তাল্লিশ নিতে পারবেন এটি পঁয়তাল্লিশ চল্লিশ, পঁয়তাল্লিশ চল্লিশ, এটা পঁয়তাল্লিশ, এটা চল্লিশ, এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাই পঁচিশে লন, পঁচিশে লন, পঁচিশে লন।
হ্যাঁ, সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চল্লিশ, পঁচিশে, পঁচিশে দামাকা বাইক,
কার কোনটা লাগবে লন? দেখে লন, বুঝে লন, বাইশে লন, পঁচিশে লন।
পঁচিশে আজকা কোন কি বাইক?
ডিজিটাল নাম্বার প্লেট পঁচিশে ভাই, বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়, বাইশ হাজার, বাইশ হাজার জোড়া, দশ বছরের নাম্বার।
ইতিহাসের পাতা রেকর্ড কিন্তু ভাই দামে বিক্রি হচ্ছে বাইশ হাজারও বাইক ট্যাক্সে, আর দশ বছর নাম্বার করা
জি ভাই এটা দশ বছরের নাম্বার, চব্বিশ হাজার টাকা।
চব্বিশটা না ছোট বাইকটা চব্বিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা।
জি ভাই বাইশের তেইশের মডেলের বোল্ট, বাইশের তেইশের মডেলের বোল্ট, নিউ কন্ডিশনের বোল্ট, এক্সেল নিতে পারবেন এক লক্ষ টাকায়, new condition packeting, zero kilo চলা বাইক, মাত্র কত?
ভোল্ট
এক লক্ষ টাকা।
এক্সেল এক লক্ষ টাকায়
এক্সেল এক লক্ষ টাকায়, একদম টিপ টপ কন্ডিশনের বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে সুপার ডুপার কন্ডিশন। লন্ডনে ভাই পঁয়তাল্লিশে, এটা শুধু পঁয়তাল্লিশে ভাই, এটা লন পঞ্চান্নতে।
কত এটা? I smart মাত্র পঞ্চান্ন সিএফ মোটর।
জি ভাই পঞ্চান্ন, এটা আশিতে, আশিতে আজকে।
আশিতে, আশিতে এটা কি ভাই?
এটা হলো এক্সেল।
নতুন এক্সেল প্যাকেটিং করা দিবে একবারে,
জি ভাই একদম টিপটপ কন্ডিশনে এক্সেল আশিতে, এটা পঞ্চান্নতে লন, পঞ্চান্নতে।
ফ্যান্টাস্টিক লুক। পঞ্চান্নতে, পঞ্চান্নতে কি এক্সেল ব্ল্যাক ডায়মন্ড
জি এটা পেয়ে যাবেন এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা বরাবর এক লক্ষ, এক লক্ষ জোড়া জোড়া।
জোড়া দুটি এক্সেল এক লক্ষ এক লক্ষ ভাই, আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এখানে কি বোল্টের কালেকশন প্রচুর,
জি নব্বই নব্বই নব্বই।
নব্বই করে,
জি ভাই এগুলো দুই তিন হাজার কিলো চলা বাইক, নতুন বাইক, একদম টিপটপ কন্ডিশন নব্বই। এটা হলো নব্বই, এটা হলো আরো দুই হাজার স্যার ভাই, আরো দুই হাজার স্যার, অষ্টআশি অষ্টআশি ভাই, পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, পঁচাশি পঁচাশি, আবারও পাঁচ হাজার টাকা স্যার, পঁচাশি পঁচাশি।
নব্বই নব্বই বোল্ট ভাই, ফ্যান্টাস্টিক লুক। অষ্টআশি কোন কি ভাই, মাথা নষ্ট ধামাকা।
এটা নিতে পারবেন শুধু অষ্টআশি হাজার।
পঁচাশিতে
বোল্ট ব্ল্যাক ডায়মন্ড রানার কোম্পানি বোল্ট।
অষ্টআশিতে বোল্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, চাকাগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু।
জি এটা ভাই আটষট্টি, আটষট্টি ভাই, পঁচাত্তরের মাল আটষট্টিতে, পঁচাত্তরের মাল আটষট্টিতে, আটষট্টিতে আটষট্টিতে।
এপ্রিলিয়া আটষট্টি, পঁচাত্তরের মাল বেলা আটষট্টিতে আজকে দিয়ে দিল এনএফ ভাই, পাকড়া ধামাকা।
জি ভাই এই যে ভাই আটষট্টি, এটাও আটষট্টি, এটাও আটষট্টি।
পঁচাত্তরের মাল আটষট্টি, কোন কি আজকে
কার কোনটা লাগবে ভাই? দেখে লন, বুঝে লন, বাইক চালন। সম্রাট বাইক গ্যালারি থেকে কাগজপত্র গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই।
একশো পার্সেন্ট
মানুষের তো এক মিনিটের গ্যারান্টি নেই, কে কখন আছে, আমি এই আছি এই নাই, আপনিও এখন আছেন, একটু পরে না থাকতে পারেন।
ইনশাল্লাহ।
সো গাড়ির কোনো গ্যারান্টি নেই, কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট সম্রাট বাইক গ্যালারি থেকে। এটা নিতে পারবেন আজকের অফারে এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরোতে এসএফ।
এসএফ কত? এক লাখ পনেরো এসএফ ভাই, কোন কি ডবল ডিস্ক
হ্যাঁ ভাই আজকে বললামই তো ভাই, প্রত্যেকটা বাইকে ভাই আজকে যদি বাইকটা না দেখেন তাহলে স্বপ্ন পূরণ হবেই না। আজকে স্বপ্ন পূরণ করার দিন, আজকে শুধু প্রত্যেকটা বাইকে কিন্তু দশ হাজার টাকা করে ছাড়, দশ হাজার টাকা করে ছাড় থাকছে প্রত্যেকটা বাইকে। এই যে এসএফ কালকেই ছিল এক লক্ষ পঁচিশ, আজকে কত? এক লক্ষ পনেরোতে, এক লক্ষ পনেরোতে।
এক লাখ পনেরোতে এসএফ,
এই যে এটা নিতে পারবেন এক লক্ষ তিরিশের মানে এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশে এসএফ।
জি এক লক্ষ পঁচিশে ভাই, শুধু আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা।
কোন কি ভাই, শুধু আশি হাজার টাকায় আর ওয়ান ফাইভ।
এটা লন নব্বই লন, নব্বই লন, নব্বই।
কোন কি ভাই, আর ওয়ান ফাইভ ভার্সন টু দেখতে পাচ্ছেন, নব্বই আশি নব্বই আশি। কার কোনটা লাগবে রে ভাই? এটা ফেজার,
ফেজার রে ভাই, এই যে দেখেন ভাই দুইটা বাইক আজকে পাগলা হওয়ার দেখে ফোন হই বুকিং করে লাইছি, বুকিং করে লাইছি আজকে ভাই পাগলা হওয়ার চলতেছে সম্রাট বাইক গ্যালারি থেকে।
ও পাগলা পাগলা দেখা ফোনে বুকিং হয়ে গেছে ফেজার
এই যে এটা দিতে পারবেন শুধুমাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়।
জি পঁয়তাল্লিশ হাজার টাকায় মোট করে আর ওয়ান ফাইভ।
মোট করে আর ওয়ান ফাইভ মাত্র পঁয়তাল্লিশ পেয়ে যাচ্ছেন আজকে পাগলা অফারে,
লন্ডনে ভাই বাষট্টি হাজার টাকায়, পালসার এনএস মাত্র বাষট্টিতে।
মাত্র বাষট্টিতে পালসার এস। ওয়াও, ফ্যান্টাস্টিক লুক।
জি ভাই ষাট হাজার টাকায়।
সাইডে ধারে কি ডিসকভার এসটি
জি এসটি আরে লন্ডন ভাই এক লক্ষ পনেরো, এক লক্ষ বিশের মাল এক লক্ষ পনেরো এবিএস।
এক লক্ষ বিশের মাল পেয়ে যাচ্ছেন এবিএস, তাছাড়া কিন্তু আবার ডুয়েল চ্যানেল এবিএস। এক লক্ষ বিশের মাল আজকে পেয়ে যাবে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
জি
ইতিহাসের পাতা রেকর্ড, বাংলাদেশের চ্যালেঞ্জ।
লন্ডন ভাই জিক্সার মনোটন মাত্র এক লক্ষ তিনে।
এক লক্ষ তিনে বেলা জিক্সার মোটর ব্লু কালার।
আরে আমি আরো কমে দিব, এই লন আটানব্বই।
আরো কমে আটানব্বই জিক্সার, কোন কি
জি এটা লন এক লক্ষ ব্ল্যাক ডায়মন্ড এক লক্ষ তিনে।
এক লক্ষ তিনেও জিক্সার,
জি পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া, পঞ্চান্ন পঞ্চান্নতে জোড়া
পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া দুইটি বাইক।
ভাই। এটা আটান্ন,
রোড মাস্টার র্যাপিডো
এটা নিতে পারবেন আটান্নতে, এটা শুধু পঁয়তাল্লিশে।
আটান্ন তো এটা পঁয়তাল্লিশে ম্যাকজেট ডবল ডিস্ক
জি, এটা নিতে পারবেন পঞ্চান্নতে, এটা নিতে পারবেন বাহান্নতে, বাহান্নতে, বাহান্নতে।
পঞ্চান্ন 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 বাহান্ন পঞ্চান্ন পঞ্চান্ন বাহান্ন। কার কোনটি লাগবে? ম্যাকজেট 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 ম্যাকজেট, কার কোনটি লাগবে? লাইভটা এখনই এখনই শেয়ার করে কমেন্ট করে আপনি জানা দেন কোথা থেকে লাইভটি দেখছিলেন। এখনই দ্রুত কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করে, এবং আমাদের লাইভটা শেয়ার চাই, শেয়ার চাই, শেয়ার করে কমেন্ট করে জানাতেন আপনি লাইভটা কোথা থেকে দেখছেন। আজকে কিন্তু তোমার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইক একদম কিনে ইনশাআল্লাহ। এই পাশে কি ভাই
আয়ান্নাতে আই কি?
স্টিয়ারের মধ্যে জিএক্স দেখতে পাচ্ছি
জি, জিএস এক্স আর একদম টিপ টপ কন্ডিশনের, নাম্বার করা, ডাবল ডিস্ক, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিএক্স এক্স আর।
জি, আর এটা পেয়ে যাবেন শুধু এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাটে হুন্ডা সিবিআর না
জি, disco disco scooty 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 কার লাগবে ভাই?
scooter
মাত্র পঁচিশ হাজার টাকা স্কুটার, নাম্বার করা, দশ বছরের নাম্বার করা স্কুটার, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশে দেখতে পাচ্ছেন বৃহস্পতি মাত্র কিন্তু নাম্বার করা বাইক আবার
এটা নিতে পারবেন শুধু আটচল্লিশ, আটচল্লিশের জোড়া, জোড়া পেয়ে যাচ্ছেন আটচল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশ আটচল্লিশে স্কুটার পেয়ে যাচ্ছেন, আধুনিক যুগের আধুনিক মডেলের স্কুটার কিন্তু। এপাশে কি ইগনিটর আটান্ন হাজার টাকা ইগনিটর, একশো পঁচিশের ব্যক্তি
ইগনিটর আটান্নতে, শুধু আটান্নতে। ভাই মাইলেজের রাজা প্লাটিনা, নাম্বার করা এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন শুধু আটচল্লিশ হাজার টাকা।
প্লাটিনা মাত্র আটচল্লিশে প্লাটিনা আজকে আপডেট মাল কিন্তু আপডেট আপডেট
জি ভাই, এই যে নেন ভাই ছত্রিশে পালসার এনএস, মাত্র ছত্রিশ হাজার, ছত্রিশে, ছত্রিশে।
ছত্রিশে Pulsar L S black diamond L S মাত্র ছত্রিশ হাজার টাকায়,
জি, হুন্ডা লিবুলন আটষট্টি হাজার টাকা, মাইলেজের রাজা, টিপ টপ কন্ডিশন, মাত্র আটষট্টিতে।
মাত্র আটষট্টিতে হুন্ডা লিভো।
জি
ভাই কোন কি ইতিহাসের পাতা রেকর্ড দামে বাইক, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ প্রত্যেকটা ছেলে।
ভাই, এটা গ্লাসটা যে ভাঙিয়ে গেছে সামনে আয়নাটা, ঠিক আছে, বাইজরটা ভাঙিয়ে গেছে, এটা নতুন লাগাই দেওয়া হবে, ঠিক আছে।
বাইজর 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 হ্যাঁ
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্নতে বাজাজের অরিজিনাল পালসার দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, যারা পালসার লাভার আছেন তারা কিন্তু এই বাইকগুলো নিতে পারবেন। এই সামনে সামনের বাইজরটা কিন্তু লাগাই দেওয়া হবে, নো টেনশন।
এটা কিছু কামও আছে, এটা কাম কাজ করার পরে হয়তো কিছু টাকা বাড়তি হতে পারে অথবা এই রেটও হতে পারে, এটা সঠিক জানা নেই, সম্রাট ভাই বলে দিবে, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা নিতে পারবেন আজকের অফারে শুধু পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশে আরটিআর, আরে কি কই পালসার
এক আরে পালসার শুধু পঞ্চাশে পালসার, লন্ডনে ভাই আটান্নতে পালসার, আর পঁয়ত্রিশে পালসার, আর লন্ডনে ভাই পঁয়ত্রিশে, শুধু পঁয়ত্রিশে পালসার।
পঞ্চাশে পালসার, আটান্নতে পালসার, পঁয়ত্রিশে পালসার। আরে এটা কি সত্যি নাকি না? এটা কি সত্যি নাকি না ভিউয়ার্সরা বলেন, আপনারা কমেন্ট করে বলুন।
জি ভাই, একদম টিপটপ কন্ডিশনে
মাত্র পঁয়ত্রিশে পালসার কেমনে সম্ভব? ইতিহাসের পাতায় রেকর্ড দামে মাত্র বেলা পঁয়ত্রিশে পালসার পালসার পেয়ে যাচ্ছেন। এখানে কি হাং
হাঁক নিতে পারবেন পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশে আজকে হাং পেয়ে যাচ্ছেন ভাই, কেমনে কি?
জি, আটান্নতে হান, এই যে রেড কালারটা আটান্ন, ওটা পঞ্চাশ।
আটান্নতে প্লাস পঞ্চাশে পেয়ে যাচ্ছেন কিন্তু হাং, হিরো কোম্পানির হাং
জি, সতেরো মডেলের হাঙ্ক টিপটপ কন্ডিশনে এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টিতে কি সতেরো মডেল হাং না ডবল ডিস্ক সিবিজেড, এটা কত?
জি, সিবিজেড শুধু পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশে সিবিজেড হিরো কোম্পানির।
জি ভাই, জি ভাই, এই যে এটা নাইট রাইডার ভার্সন টু পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
একটা কালার দেখছেন বিয়সরা, অস্থির কিন্তু বাইকটা। মাত্র কত? অনলি পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ C C runner company Knight Rider.
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
Already কিন্তু নাম্বার করা আছে, নিতে পারবেন, নো টেনশন। হম এই পাশে কিন্তু আরো ভরপুর কালেকশন আছে, এক্সেলেন্ট পরিমাণ আছে, যা যেটা লাগে নিতে পারবেন, সমস্যা নাই। আর লাইভটা লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে কমেন্ট করে জানাবেন আপনি লাইভটা কোথা থেকে দেখছিলেন। আর যারা যারা আমাদের ফেসবুক পেজটি ফলো দেন নাই, ফেসবুক পেজটি ফেসবুকে যে লিখবেন Samrat free bike, Samrat free bike লেখেন, তাহলে কিন্তু আমাদের প্রতিদিন বাইকের সকল আপডেট জানতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক, ইউটিউবে লিখবেন ইংরেজিতে আর বাংলায় লিখবেন ফেসবুকে, তাহলে কিন্তু সকল বাইকের আপডেট জানতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে কোবাকুবি ধামাকা। এখানে কি ব্যানার ভাই, এটা কি মেট্রো টিভিএস কত?
ভাই মেট্রো টিভিএস কোম্পানি মাত্র চল্লিশ হাজার টাকা, ব্ল্যাক ডায়মন্ড।
মাত্র চল্লিশে ব্ল্যাক ডায়মন্ড টিভিএস মেট্রো আজকে বাংলা ধামাকা কিন্তু চলতেছে
জি, এটা নিতে পারবেন শুধু পঞ্চাশ হাজার টাকা টিভিএস এর মেট্রো, একদম সুপার ডুপার কন্ডিশনে।
পঞ্চাশ হাজার টাকায় না ভাই?
জি, ব্ল্যাক ডায়মন্ড লন্ডনের ভাই ষাট হাজার টাকা, আর আর এক হাজার কম ভাই উনষাট।
আজকে সাইডে না ভাই, ব্ল্যাক ডায়মন্ড না, আজকে উনষাট এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন না?
জি ভাই, একদম টিপ টপ কন্ডিশনে
মাইলেজ রাজা কিন্তু মুরব্বীদের জন্য এটা বেস্ট হতে পারে, একদম সুপার ডুপার কন্ডিশন। এটা কি আটচল্লিশ আজকে
ভাই আটচল্লিশে লোন, পঞ্চান্ন মাল আটচল্লিশে।
কিছু কমান যায় না, পঞ্চান্ন আচ্ছা আটচল্লিশে দিয়ে দিলেন ভাই।
আরে ভাই আটচল্লিশে দিয়েছি, পঞ্চান্ন কয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে ধামাকায়
ভাই শুক্রবারের দিন তো সেজন্য মাথাটা নষ্ট হয়ে গেছে ভাই। এটা কি ডিসকভার না?
ভাই। সত্তর লন ডিসকভার ভাই, যে আশির মাল লন আটাত্তরে, আটাত্তরে black diamond tip top condition, টুকটাই টুকটাই স্টার আউটলুক বলেন আর ইঞ্জিন কন্ডিশন দুটোই সুপার ডুপার কন্ডিশন, মাত্র আটাত্তর হাজার টাকা।
দেখো তো আটাত্তর আজকে না ডিসকভার?
জি, এটা নিতে পারবেন আশি হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে, একদম টিপ টপ কন্ডিশনে।
হ্যাঁ আচ্ছা আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই যে বাজাজের ডিসকভারি ব্যক্তি ওয়ান টোয়েন্টি ফাইভ মনে সম্ভবত আজকে পাকা ধামা কভার। এটা কি প্লাটিনা ভাই না?
প্লাটিনা, জোড়া প্লাটিনা ভাই ষাট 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 ষাট, কার কোনটা লাগবে দেখে বুঝা পাচ্ছিলাম।
ষাট ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল প্লাটিনা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, red colour plus কালো কালার।
digital number plate.
এটা কি নাইট রাইডার না?
জি ভাই পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
পঁয়ষট্টি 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 না? অস্থির গাইস,
কাঁচা Knight Rider version two, untouch engine, সুপার ডুপার কন্ডিশন, একদম টিপ টপ কন্ডিশন, আউটলুক বলেন আর ইঞ্জিন কন্ডিশন দুটোটাই একদম টিপ টপ কন্ডিশনে আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাবেন।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে গাড়িগুলো কিন্তু নিতে পারবেন, no tension. Run company Knight Rider এগুলো এগুলো তো অরিজিনাল অরিজিনাল বাংলাদেশি পণ্য, যে কোনো জায়গায় কিন্তু পাস পাইতে পারবেন ইনশাআল্লাহ। আর মাইলেজও ভালো পাবেন ইনশাআল্লাহ। মাত্র আজকে পঁয়ষট্টি করে পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ সিসির বাইক, তাছাড়া কিন্তু আবার ডবল ডিস্কের বাইক ভার্সন টু।
জি
ভাই এটা কি আর
ভাই এদিকে আরটিআর পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকায়, red colour, super duper condition, digital number plate,
Apache R T R দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, যারা আরটিআর লাভার আছেন এখানে দৌড়ে চলে আসেন। কত আজকে? অনলি আটাত্তরে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আর লাল পাখিটা।
শুধু আটাত্তর হাজার টাকা। জি, এটা সত্তর হাজার টাকা পেয়ে যাবেন, শুধু সত্তর হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট।
এখানে কি আরটিআর সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যক্তি, একদম সুপার ডুপার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, ফ্রেশ আছে মাশাআল্লাহ, মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা কি
যে এই আরটিআরটি পেয়ে যাবেন সম্রাট বাইক শুধু আজকের অফারে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটি আর ব্লু কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, এক গাড়িতে একদম সুপার ডুপার কন্ডিশন আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ফ্রেশ আছে।
ভাই একশো ষাট সিসির আরটিআর পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকা। জান আজকের অফারে আট, জি আটাত্তর হাজার টাকা।
একশো ষাট সিসি একশো ষাট সিসির অ্যাপাচি আরটিআর পেয়ে যাচ্ছে পাগলা ধামাকা মাত্র অনলি আটাত্তর হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন আছে মাশাআল্লাহ।
ভাই পাগলা করা ফোর বি জোড়া নেন লন্ডনের ভাই জোড়া এক লক্ষ ছয়, এক লক্ষ ছয়, এক লক্ষ ছয়, এক লক্ষ ছয়, double disc digital number plate.
এক লক্ষ ছয় প্লাস এক লক্ষ ছয় পেয়ে যাচ্ছেন পাগলা ফোর বি ডবল ডিস্ক, এগুলো কিন্তু নাম্বার করা বাইক, নো টেনশন নিতে পারবেন। এখানে কি black diamond
ভাই black diamond four B লুকটা দেখছেন ভাই, তাকাইলেই কিন্তু একদম কলিজাটা ঠান্ডা হয়ে যায়। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা double disc digital number plate four জি আচ্ছা এটা নিতে পারবেন, এটাও ভাই একদম টিপ টপ কন্ডিশনে আছে, এক লক্ষ দশ হাজার টাকায় ফোর।
ফোর বি, হ্যাঁ বুঝতে পারছি ভাইয়া। লক্ষ দশে পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ফোর বি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা।
জি ভাই ডাবল ডিস্কের ফোর বি মাত্র এক লক্ষ তিন হাজার টাকায় কে দিবে রে ভাই?
হ্যাঁ এক লক্ষ তিন না অলরেডি এক লক্ষ তিনও পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ফোর বি।
সম্রাট বাইক গ্যালারি থেকে দিচ্ছি।
যারা বাইক লাভার আছেন তারা কিন্তু এই বাইকগুলো নিতে পারবেন already.
জি
Excellent four B
excellent four B পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশে পেয়ে যাচ্ছেন আজকে এক লক্ষ excellent four B কিন্তু অস্থির ভিউয়ার্স।
জি double disc digital number plate,
এক্সেলেন্ট ফোর বি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এটা পেয়ে যাবেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকে পাগলা four B T V S company four B excellent বা ফ্যান্টাস্টিক লুক।
X connect new condition, tip top কন্ডিশনে।
এখানে কি টিভিএস
রাইডার এক লক্ষ তেরো, এক লক্ষ ছয়, এক লক্ষ তেরো, এক লক্ষ ছয়। কার কোনটা লাগবে? দেখে লন, বুঝা লন, বাইক চালন।
এক লক্ষ ছয় আর এক লক্ষ তেরোতে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে এক লক্ষ তেরো আর হলুদটা হচ্ছে এক লক্ষ ছয়।
হ্যাঁ লালটা এক লক্ষ ছয় প্লাস এক লক্ষ তেরো পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার, অরিজিনাল কিন্তু ব্র্যান্ডের গাড়ি, মাইলেজ রাজা।
ভাই যারা যারা নাকি এখন নতুন জয়েন করছেন আমাদের ফেসবুক পেজে বা ইউটিউবে, তারা কিন্তু প্রথম থেকে ভিডিওটা অবশ্যই আবার দেখবেন। প্রত্যেকটা বাইকেই কিন্তু আজকে পাঁচ থেকে দশ হাজার টাকা ছাড় ছিল, আজকে স্বপ্ন পূরণ হবেই হবে এই ভিডিও থেকে, সম্রাট বাইক গ্যালারি থেকে। আর আমাদের সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটি যারা যারা এখনই ফলো দেননি, ফ্রি বাইক ফ্রি মোবাইল পাওয়ার জন্য, তারা তারা অবশ্যই এখনই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটি বাংলায় লিখে ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কার কি বাইকটি লাগবে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি বুকিং করতে পারেন আপনার পছন্দের বাইক। আর আমাদের এখান থেকে প্রত্যেকটা বাইক কিন্তু কুরিয়ারে পাঠানো হয়। চোদ্দ হাজার টাকা অ্যাডভান্স করলে দশ হাজার টাকা বায়না হবে, চার হাজার টাকা কুরিয়ার চার্জ, ঠিক আছে? তাহলে আপনার চৌষট্টিটি জেলায়, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু পৌঁছে যাবে আপনার স্বপ্নের বাইকটি। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী।
সবটা শেষ।
জি ভাই, হ্যাঁ সব একদম।
এদিকে করছেন, এই যে এদিকে একটু করেন।
এই যে আমাদের আইসা বসে কিন্তু
এনএস ভাই, ফ্রি বাইকের কথা কইছেন না, ফ্রি মোবাইলের কথা। লাইভ শেষ হইলে কত পরে আপনার আমি শুধু ফ্রি মোবাইলের লাইভ নিয়ে আসবো। কই দেন আপনাদের পেজটা দেয়া দেন আমার মোবাইল থেকে কেমনে লাইভ কত পরে এটার মধ্যে কমেন্ট করে তোমার
জি জি আচ্ছা ভাই, যারা একটু পরে কিন্তু আমরা ফ্রিতে মোবাইল দিব, ফ্রিতে মোবাইল দিব।
একটু পরে, জাস্ট একটু পরে।
জি কিছুক্ষণ পরে আমরা ফ্রিতে মোবাইল দিব। আমাদের সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে গিয়ে এখনই গিয়ে আপনি যদি কমেন্ট করে আপনার ফোন নাম, আপনার নামটা বাংলায় লিখবেন, আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর দিলেই কিন্তু আমরা এই পেজ থেকেই একটু পরে লাইভে এসে শুধু ফ্রি মোবাইলে ড্র করব। ওইখানে ড্রতে নাম এই লাইভ থেকে নেওয়া হবে না, নেওয়া হবে কোথায় থেকে? সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যারা নাকি এখন গিয়ে কমেন্ট করবেন, নিজের নাম এবং ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর লিখে দিলেই কিন্তু লিখে আপনার কমেন্ট, আপনার নামটি কমেন্টে উঠে যাবে, আর তখনই কিন্তু আপনি ফ্রি মোবাইল পেয়ে যেতে পারেন। এই যে দেখেন Samrat free bike Facebook page, আমাদের ফলোয়ার হচ্ছে একশো বারো ছয়শো বারো জন ফলোয়ার।
Samrat free bike
আর পেজটা পেতে হলে কি, অনেকে বলেন যে ভাই পেজ তো পাইতেছি না, চার্জ করে পাইতেছি না। এই যে দেখেন, প্রথমে চার্জ অপশনে যেয়ে লিখবেন সম্রাট ফ্রি বাইক। ধরেন এখানে লিখলাম সম্রাট ফ্রি বাইক, লেখার পরে হ্যাঁ এটা তো ডাইরেক্ট এসে আবার দেই। এই দেখেন সম্রাট Samrat Samrat free Samrat free bike লিখবেন, লিখার পরে যাবেন, যাওয়ার পরে পাবেন না। দেখেন এখানে কিন্তু আমাদের আইডিটা আসলো না, পেজটা আসেনি, বুঝতে পারতেছেন? পেজটি আসেনি। তার জন্য কি করতে হবে, পেজ লেখা আছে, এই যে উপরে যে লেখাগুলো আছে এগুলো টান দিয়ে চলে যাবেন পেজ। এই যে দেখেন এখানে পেজ লেখা আছে, পেজে চাপ দিতে হবে, পেজ লেখা আছে, পেজে চাপ দিলে কিন্তু চলে আসবে সম্রাট ফ্রি বাইক। নেট নেই নাকি? যাই হোক, এই যে পেজ পেজে চাপ দিলে কিন্তু চলে আসবে সম্রাট ফ্রি বাইক। তখন ওইখানে ফলো দিয়ে কিন্তু চলে আসবে, বাংলায় লিখবেন সম্রাট ফ্রি বাইক, বাংলায় লিখবেন। ওইখানে গিয়ে আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর লিখে দিলে কিন্তু আপনার নাম উঠে যাবে ফ্রি মোবাইলের ড্রয়ে। সো আর দেরি না করে এখনই চলে যান সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।